সবাই সবাই আছে, টিমের সিনিয়র সদস্য, কোয়ালিটি টিমের সব সিনিয়র সদস্য আছে। এর মধ্যে হচ্ছে চার সুইং ইউনিটের চারজন ইনচার্জ, দুই ফিনিশিং এর দুইজন ফিনিশিং ইনচার্জ, কাটিং এর কোয়ালিটি রেসপন্সিবল আর হচ্ছে ওয়্যার হাউস কোয়ালিটি ম্যানেজার। আমি আজকে আমরা ওই আমাদের ম্যাক্স কাস্টমার আমাদের ফ্যাক্টরি ভিজিট করছে এবং উনি আমাদের মাল কিছু মাল দেখছে, যে মাল দেখছে আসলে এই মাল ম্যাক্সের কোয়ালিটি স্ট্যান্ডার্ডের সাথে যায় না। তা অথচ আমরা কিন্তু ফ্রিকোয়েন্টলি এই মাল বানিয়ে যাচ্ছি এবং এই মাল আমরা বানিয়ে যাচ্ছি এবং এই মাল আমরা শিপিং করতেছি। তো কোথায় প্রবলেম সেটা আমরা কিন্তু কেউ মানে এই এত আমরা ফ্লেক্সিবিলিটি দিয়ে দিচ্ছি যে আমরা এটাকে বুঝতেও চাই নাই যে এই মালটার কোথায় সমস্যা আছে, কিভাবে এটাকে ইমপ্রুভ করা যায়। অ্যাটলিস্ট প্রবলেমটা যদি অ্যাড্রেস হইতো কেউ না কেউ ওই জায়গাটা কিন্তু ইমপ্রুভ করে দিত। সুইং তো তার মতো করে বানায় পাঠিয়ে দিছে, একই রকম ভাবে ফিনিশিংও তার মতো করে সুন্দর আয়রন করে মাল হচ্ছে প্যাকের জন্য সুন্দর করে রেডি করে। হ্যাঁ। এবং একটা মজার বিষয় হচ্ছে যে আমি দেখে অবাক হইলাম যে এভরি পিস মাল নেকের এই পাশটা দিয়ে শেয়ারিং আসছে। একটা পাশ ঠিক আছে, একটা পাশ শেয়ারিং, একটা পাশ দিয়ে শেয়ারিং। এটা হচ্ছে একদম অপারেটরের হ্যান্ডেলিং ইস্যু। এখন আমরা যদি তাদেরকে ধরাই দিতাম তাহলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যেত, ঠিক আছে? এখন কেউ যদি কোনো অপারেটর যদি এটা না পারতো তাহলে এখানে টেকনিশিয়ান আছে, এখানে পিএম আছে, এখানে সুপারভাইজার আছে, তারপরে আমাদের একটা কোয়ালিটি প্রসেস কোয়ালিটি আছে, আমরা দাঁড় করে দিলে কিন্তু এই প্রবলেমটা সলভ সামনে আসতো না। প্রবলেমটা সলভ হইতো না হইতো পরে সেটা আমরা বুঝতাম, বাট অ্যাটলিস্ট পাস তো হইলো না। আমরা তো খারাপ মাল পাস করার দিকে তো বাঁচতাম, তাই না? কিন্তু আমরা কিন্তু কেউ এই বিষয়গুলিকে আমাদের যেটুকু টেক কেয়ার করার কথা, আমাদের যেটুকু দায়িত্ব নেওয়ার কথা, আমরা কিন্তু সেভাবে দায়িত্ব নেই নেই। আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে আমরা যখন ব্র্যান্ড ভ্যালুটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা কোয়ালিটির গুরুত্ব দেবো না। আমরা এখানে অনেকগুলি ব্র্যান্ড হয়তো করি, এখন হয়তো বা কোনো কাস্টমার আছে যে হয়তো বা একটু প্রবলেম হইলে তারা এই বিষয়টাকে এতটা সিরিয়াসলি নেয় না, কিন্তু আমি যদি ম্যাক্সের মতো ব্র্যান্ডের কাজ করি তাহলে আমাকে এই বিষয়গুলিতে অবশ্যই সিরিয়াস হইতে হবে। আমাদের লাইনে আমাদেরকে আমাদের যারা লাইনে যারা লাইন কোয়ালিটি আছে, টেবিল কোয়ালিটি আছে, প্রসেস কোয়ালিটি আছে, তাদেরকে এই বিষয়গুলিতে ইনভলভ করতে হবে, জানাইতে হবে যে ভাই এই প্রবলেমগুলি আমাদের, এটা একটা ম্যাক্স, একটা কাস্টমার, একটা ব্র্যান্ড, তার একটা নিজস্ব ভ্যালু আছে, আমরা এটা কাজ করতেছি, এই মালটা আমরা এই লেভেলের মাল আমাদেরকে মিনিমাম করতে হবে, আদারওয়াইজ আমরা মাল পাঠাইতে পারবো না, বা আদারওয়াইজ বায়ার এই ধরনের মাল কি করবে না, মাল নেবে না, রিসিভ করবে না, মাল নেবে না। মাল নিলেই লাভ কি? মাল নিয়ে যদি মাল ফেরত দিয়ে দেবে, কনসিস্ট মাল, ভালো মাল বানাইতে পারে না, তারা আমাদের সাথে কাজ বন্ধ করে দেবে। এখন আমরা এখানে থাকার পরে যদি ম্যাক্সের মতো কাস্টমার যদি আমাদের সাথে কাজ বন্ধ করে দেয়, তাহলে এতগুলি কোয়ালিটির সিনিয়র স্টাফ করবে না। আর এরকম না যে মানে টি শার্ট আমরা কোনোদিনও বানাইনি, তো বেসিক টি শার্ট, এটা বেসিক পোলো শার্ট বানাচ্ছি, অথচ আমাদের নিজস্ব কেয়ারিং এর জন্য আমরা আমাদের নেগলেন্সি, জব নেগলেন্সির জন্য আজকে কাস্টমার এই ধরনের মাল পায়, তারা আমাদেরকে ওয়ার্নিং দিয়ে গেছে যে নেক্সট টাইম যদি এই ধরনের প্রোডাক্ট আমাদের মানে পাওয়া যায়, প্রডিউস করা প্রোডাক্ট যদি পাওয়া যায়, লাইনের মধ্যে দশে যে আটকে আছে, জমা আছে, সেটা আলাদা কথা। কিন্তু যদি কমপ্লিট প্রোডাক্ট যদি এই লেভেলের পাওয়া যায়, তারা ফর শিওর আমাদের সাথে তারা বিজনেস চ্যালেঞ্জ। যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম আমরা, স্লিপ জয়েন্ট, হ্যামের এখানে যে জয়েন আছে, এই জয়েন দেখা যায় কি করছে, এই যে দেখা যায় জয়েনের চেহারা,
জয়েন্ট 3 ইঞ্চির জায়গায়, 3 cm এর জায়গায় দিয়ে দিয়েছে 1 cm, 1.5 cm।
X দিছে, তাও কি প্যারালালি মিলাই নাই, মিলাই নাই, এটা মানে বাঁকা করছে, তেসরা করছে, মানে যেভাবে মন চায় মন গড়ার মতো প্রোডাক্ট করছে।
না।
আমার প্রোডাক্ট তো মন গড়ার মতো করবো না। আমার পিপি স্যাম্পল আছে, আমার মোকআপ আছে, আমরা লাইনের মধ্যে ট্রাফিক লাইটে মোকআপ দিচ্ছি, মোকআপ অ্যাপ্রুভাল করতেছে আমার অপারেটর, আমি সাইন দিচ্ছি, টেকনিশিয়ান সাইন দেওয়ার পরে আবার মাল ওই এর কম বেশি হলে তো আমি রিটার্ন করে দেবো। আমি তো মাল নেওয়ার জন্য আমি নিব না।
অভ্যস্ত
আর একটা জিনিস হচ্ছে, এটা কিন্তু আমাদের একটা মানে আমাদের যে পারফরমেন্সটা ইভ্যালুয়েশন হওয়ার খুব মানে সুযোগ আছে। সুযোগটা কি, একই মাল আমাদের ইউরোটেক্স করে, একই মাল কনসিস্ট করে, এটা কিন্তু খুবই সহজে অনুমান করা যায় যে কে কতটুকু ভালো।
যে ঠিক কত ভালো করে।
এখন প্রোডাক্ট তুমি করলা, নিশ্চয়ই তুমি চাইবা, আমি চাইবো না যে আমার টিমের চেয়ে ইউরোটেক্সের টিম ভালো পারফর্ম করুক।
ভালো করে।
কারণ কি, আমি নিছি সারা দেশের সবচেয়ে সেরা সেরা লোকগুলো আমার সাথে। ইউরোটেক্সে তো এরকম সেরা সেরা লোক নেই, নাকি আছে? নিশ্চয়ই নিশ্চয়ই নাই, আছে নাকি? আসছে না। তাহলে আমি চাইবো যে এই সেরা লোকের জন্য সেরা প্রোডাক্ট, সেরা কোয়ালিটি, যেন এটা যেন ম্যাক্স অফিস যেন বলে যে Consist is the best supplier for Max. বাংলাদেশের মধ্যে ম্যাক্সের জন্য কনসিস্ট হচ্ছে best in terms of quality, in terms of quality. Delivery সেটা আমরা টেক কেয়ার করবো কিভাবে, সেটা নিয়ে এটা আমরা আমাদের আরো অনেক কাজ আছে, আরো লোকজন, অনেকগুলি লোক ইনভলভ আছে এখানে, অনেকগুলি ডিপার্টমেন্ট রিলেটেড। সেটা এই যে দেখো ওয়েল স্পট, দেখো দেখছো?
জি স্যার। জি স্যার।
অথচ এই মাল কিন্তু তোমাদেরই পাস করা, তোমরাই পাস করে দিছো। প্রত্যেকেই মাল দুইটা দেখো। আগামীকালকে থেকে কোনো মালে, আগামীকালকে থেকে আজকে যায় কাজ করবা, আগামীকালকে থেকে কোনো এক পিস মাল নেকের এখানে শেয়ারিং আউটপুট হবে না, হবে না।
হবে না।
এটা এখান থেকে কমিটমেন্ট করে যেতে হবে। আমার কোনো মাল শোল্ডার মেশিন অ্যাডজাস্ট নাই, শোল্ডারের মাল মেশিনগুলি অ্যাডজাস্ট করে নেয়, মেকানিক অ্যাডজাস্ট করে নেয়, মাল আমি প্রোডাকশন করে যাচ্ছি, হবে না। স্লিভ সেটিং ঠিক নাই, হবে না। এই কয়েকটা পয়েন্ট, হ্যাম ঠিক নাই, হ্যামের এসপিআই ঠিক নাই, হ্যাম, স্লিভ হ্যাম এবং বডি হ্যাম দুই মেশিন দিয়ে করে না?
জি স্যার।
দুটোর এসপিআই দুই রকম, দুটোর এসপিআই দুই রকম। শোল্ডারের এসপিআই, স্লিভের এসপিআই, বটমের এসপিআই এক হবে।
সেম।
নেই।
নেক টপ।
আচ্ছা, টপ স্টিচ, নেক টপ স্টিচ করছেন, এখানে দিয়েছেন 12টা, এখানে দিয়েছেন 8টা, এখানে দিয়েছেন 9টা, এখানে দিয়েছেন 10টা।
মানে কোনো এসপিআই ঠিক নেই।
মানে এটা আপনি কি বানাইছেন? এটা আপনি না বুঝে বানাইছেন, মানে অপারেটর যেরকম পারছে এরকমই বানাইছে, মানে আপনার কোনো গাইডলাইন নেই।
গাইডলাইন।
এটা পরিষ্কারভাবে মেসেজ দেয় যে আপনি কোনো গাইডলাইন দেন নাই লাইনের মধ্যে। আপনি যদি লাইনে দিতেন, একটা বলতেন 9টা, নাহলে তো বলতেন 10টা, নাহলে বলতেন 11টা, নাহলে বলতেন 12টা, তাহলে সব জায়গায় একরকম হয়ে যেত।
একরকম।
তাহলে আপনি বুঝতেন যে আপনি একটা গাইডলাইন দিচ্ছেন, সে অনুযায়ী কাজ করছেন। আপনি তো কোনো গাইডলাইন দেন নাই।
জি, জি।
তাহলে আপনি থাইকে আপনি যে আপনার প্রেজেন্সটা তো বুঝাইতে হবে। প্রোডাক্টের উপরে আপনার প্রেজেন্স পড়তে হবে। আমি আজকে বেশি না কথা না বলি, এটা নেক্সট ডেতে আমরা আবার ইভালুয়েট করবো। প্রত্যেকটা লাইনের মাল আমি আবার সকালে সকালে আমি আবার নিজে চেক করব।
চেক করবো।
যদি কোনো মাল লাইনে খারাপ থাকে তাহলে সে অবশ্যই ডিসিপ্লিনারি অ্যাকশনের আওতায় যাবে। যার লাইনের মাল অ্যাকর্ডিং টু ম্যাক্সের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডের বাইরে যদি কোনো মাল লাইনের মধ্যে তৈরি হয়।
খারাপ। ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে?
ঠিক আছে।
Thank you.
ঠিক আছে।